এই পালা গানের আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে পরম করুণাময় আল্লাহর নামে পেয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পাঞ্জাতনের পাক মোবারক চমন রেখে আজকের এই পালা গান গুরু শিষ্য আমি বাউল মিন্টু আমাকে দেওয়া হয়েছে গুরুর ভূমিকায়, আর আমার শ্রদ্ধেয় ছোট ভাই বাউল বেলাল পাগলা উনি অভিনয় করবেন শিষ্যের ভূমিকায়। আসলে আমরা পালা গান শুনি, অনেকে আমরা জানি বুঝি, তারপরও কিছু যেন থেকেই যায় অভাব, এটাই বাউল গানের স্বভাব। তো আসলে শিষ্য গুরুর কাছে চাইতে পারে, শিষ্য গুরুর কাছে কোনো কিছু প্রশ্ন রাখতে পারে না। তাই আমার বেলাল পাগলা যেগুলি কথা রেখেছে আমি সুন্দরভাবে চেষ্টা করব সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর, যাতে আমার পাগলাও বোঝে একজন গুরু মুর্শিদ কেন প্রয়োজন হয় বা কেন ধরতে হয়। আগে ছোট্ট করে একটি গান গায়ে নই নাকি?